স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক হরগৌরী পাইস হোটেল সম্প্রতি 500 পর্ব পার করেছে এই মেগা। লিড রোলে রাহুল শুভস্মিতা জুটিকে ভালোবাসায় ভরিয়ে দিয়েছে দর্শক। তবে এবার শঙ্কর ঐশানী ভক্তদের জন্য জোড়া দুঃসংবাদ, হরগৌরী পাইস হোটেলে আর দেখা যাবে না এই জুটিকে। গল্পে আসছে বড় টুইস্ট, তাই এক প্রকার বাধ্য হয়ে হরগৌরী পাইস হোটেল ছাড়লেন অভিনেতা রাহুল মজুমদার। কিন্তু কেন, কি হয়েছিল অভিনেতার সাথে? রাহুল জানালেন, আমি জীবনে অনেক সিরিয়াল করেছি, তবে হরগৌরী পাইস হোটেল আমার মনের খুব কাছের, আর শঙ্কর চরিত্রটাও। তবে চিত্রনাট্যের স্বার্থে 15 বছর এগোবে গল্প, আর এখনই আমি বয়স্ক বাবার চরিত্রে অভিনয় করতে চাই না। হ্যাঁ, দ্বিতীয়বারের জন্য লিপ নিচ্ছে হরগৌরী পাইস হোটেল। এবার শঙ্কর ঐশানীর মেয়ে ধৃতিকে কেন্দ্রে রেখেই এগোবে গল্প। রাহুল বয়স্ক শঙ্করের চরিত্র না করতে চাওয়ার সিদ্ধান্তকে সম্মান জানিয়ে বড় সিদ্ধান্ত নিয়েছে প্রযোজনা সংস্থা। সূত্রের খবর, শঙ্কর এবং ঐশানী দুটো চরিত্রকেই মৃত বলে দেখানো হবে আগামী দিনে। অন্যদিকে ধৃতির চরিত্রে অভিনয় করবেন শুভস্মিতা মুখোপাধ্যায়। অর্থাৎ রাহুল সিরিয়াল ছাড়লেও শুভস্মিতা কিন্তু হরগৌরী পাইস হোটেলের অংশ হয়েই থাকবেন। এখন প্রশ্ন হলো, ধৃতির নায়ক হিসেবে কোন অভিনেতাকে দেখা যাবে স্টার জলসায়? কানাঘুষো শোনা যাচ্ছে গৌরব রায়চৌধুরী অর্থাৎ রাঙাবউ খ্যাত নায়ককে নাকি এবার শুভস্মিতার বিপরীতে দেখা যাবে। তবে এখনও নতুন নায়ককে চূড়ান্ত করেনি প্রযোজনা সংস্থা। চ্যানেলের তরফেও শিলমোহর আসা বাকি রয়েছে এখনও। তো বন্ধুরা, হরগৌরী পাইস হোটেল ধারাবাহিকটি তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।